জলগুলা কোথায় যায়? এত জল খাচ্ছি, গাওটা বেরিয়ে গেছে। যায় কি জানি এত জল। ওই যে ঘাম হচ্ছে না।
তো এটা ছিল আমার জামাই ষষ্ঠীর অনুষ্ঠান। আর এই যে সেই বাঁশের সটির ডিগ, আমার মা বাঁশের সটির ডিগ দিয়ে শার্ট বেঁধেছে। আর এই শার্ট দিয়েই জামাই ষষ্ঠীর দিন জামাইকে আশীর্বাদ করতে হয়। তো সেইভাবে আমিও করে নিলাম। জামাইকে আশীর্বাদ করার পর মেয়েকে আশীর্বাদ করছি। আর মেয়েকে আশীর্বাদ করে তারপরে নাতিকে করব। তো দেখো পুচকুটার শরীরটা ভালো না, ওর ঘুম পেয়েছে। আর ষষ্ঠীর দিন এতটাই গরম ছিল, প্রচণ্ড গরম। দিদি জামাইবাবু এসেছিল, ওরা চলে গেছে। খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা মা জামাই মেয়েকে আশীর্বাদ করলো, ওরা আশীর্বাদ নিয়ে চলে গেছে। তো আমি আমার মেয়ে জামাইকে সন্ধ্যার পরে আমরা আস্তে ধীরে আশীর্বাদ করেছি। মনটা একটার জন্য মন খারাপ, যেটা হচ্ছে আমার ছোটো বোনটা আসতে পারিনি, আর তার জন্য মার মনটাও একটু খারাপ। তো তাহলে 16 কলা পূর্ণ হয়ে যেত ছোটো বোন আসলে। তো যাই হোক, কী আর করা যাবে, সব কিছু তো একসাথে চাইলে আর পাওয়া যায় না। সামনের বছর ঠাকুরের আশীর্বাদে সবাই আমরা আবার একসাথে এক জায়গায় হব, এটাই আশা রইল। তো মেয়েকে ষাটের জল দিলাম মাথায় দিয়ে, দেখো পুচকিটাকে এবার দেব। তো মা ষষ্ঠীর কাছে একটাই প্রার্থনা, কোটি কোটি প্রণাম, সব মেয়ে জামাই সন্তানদের যেন ভালো রাখে, সুস্থ রাখে। আসছে বছর আবার হবে এইভাবেই। তো চলো সবাইকে টাটা।